আজ ছিল অটল স্মৃতি নক আউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা। খেলার আসর পড়েছিল ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। বিকেলে ছিল চূড়ান্ত পর্বের খেলা। মুখোমুখি ছিল মেঘলিবন্ধ টিম 11 বনাম দাগিয়াবাজার টিম 11। যুব মোর্চার সিমনা মণ্ডল ছিল এই খেলার আসরের উদ্যোক্তা। ফুটবল প্রেমীদের ব্যাপক উপস্থিতিকে সাক্ষী রেখে মুখোমুখি লড়াইয়ে নামে ওই দুটি দল। উচ্ছ্বাস আর উদ্দীপনায় ভরা চূড়ান্ত পর্বের ফুটবল খেলার আসরে উপস্থিত ছিলেন রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব, ছিলেন রাজ্যের সোনার মেয়ে পদ্মশ্রী দীপা কর্মকার, রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ বিশিষ্টজনেরা। যুবাদের খেলার আসরে মনোযোগী হতে পরামর্শ দিয়েছেন সাংসদ।
জিতবে বা যারাই আজকে রানার্স হবে, আগামী দিনে আরো সুন্দরভাবে আরো সমর্থমান হয়ে এই সিমনার ময়দানে নামবে এবং জিত সুনিশ্চিত করে নিজের নিজের জায়গায় যাবে। এবং TRIPURA স্পোর্টসের যে পরিকাঠামো, সেটা সরকারের দায়িত্ব রয়েছে, সমাজের দায়িত্ব রয়েছে, এমএলএদের নির্বাচিত প্রতিনিধিত্ব রয়েছে। সেই বিষয়টা আমরা সবাই মিলে কাজ করব। রবীন্দ্র বাবু একটা দাবি করেছে।